হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটি নতুন ভ্লগ নিয়ে। অনেকদিন ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ আমার ব্যস্ততা ছিল। কটা দিন একদম নিঃশ্বাস ফেলার সময় পাইনি জানেন। আর এই ভিডিওগুলো কবে থেকে তুলে রেখেছি, এডিট করার সময় আর হয়ে উঠছিল না, তাই আজকে নিয়ে বসলাম। এটা কালী পুজোর দিনের ভিডিও জানেন তো। এখানে আমার বোনেরা সব রঙ্গোলি করছিল ছাদে। আর আমাদের পুজো যেরকম হয় আপনারা তো জানেনই, এই জায়গাটায় আমাদের বারোয়ারির পুজো হয়। তো আজকেও এখানে বারোয়ারির পুজো শুরু হয়ে গেছে। এবারে তো সকালবেলা নৈহাটি গিয়েছিলাম, তা তো আপনারা জানেনই। তারপর ওখান থেকে ফিরে জবার কুঁড়ি জোগাড় করে মায়ের হাতের যে মালাটা দেখলেন ওটা বানিয়েছি। বাবা মহেশ্বরেরও একটা মালা বানিয়েছিলাম, কিন্তু সেটা বড্ড ছোট হয়ে গিয়েছিল। এবারে খুব একটা বেশি আকন্দ ফুল পাওয়া যায়নি। আর পুজোর মাঝখানেই বেরিয়ে পড়লাম সবাই মিলে। গ্রামে আর যে সমস্ত জায়গায় মায়ের পুজো হয় সেই সমস্ত পুজোগুলো ঘুরে দেখব বলে। এটা একটা বাড়ির পুজো, চলুন মাকে সামনে থেকে দর্শন করে আসি। এটাও একটা বাড়ির পুজো। আমাদের গ্রামে প্রায় চার পাঁচ জায়গায় কালী পুজো হয়। ইনিও তাদের মধ্যেই একজন। মায়ের মুখটা দেখুন কি অপূর্ব লাগছে। আর দিওয়ালি হলে যা হয়, সবাই বাড়িঘরগুলোকে খুব সুন্দর করে ডেকোরেট করে। আমাদের গ্রামের যে সমস্ত বাড়িগুলো ছিল তারাও প্রায় প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল। আর সেগুলোও থেকে গেল আমার এই ভিডিওয়। এদিকে ততক্ষণে আরতি শুরু হয়ে গেছে। একশো আট প্রদীপ জ্বালালাম আমরা সবাই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আমাদের বারোয়ারি পুজোর পুরোহিত কিন্তু এনারাই থাকেন, প্রত্যেক বছর এনারাই পুজো করেন। আর তখন এই বাড়িগুলোর ভিডিও করিনি, এটা অ্যাকচুয়ালি আমার পাশের বাড়ি। এরাও খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল। যদিও দীপাবলির এটা বড় চেনা দৃশ্য, তবুও খুব ভালো লাগে আমার দেখতে। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু আলো আর আলো।
মায়ের পুজো শেষ, আজ পরের দিন, তবু আজ মায়ের বিসর্জন হবে না। আমাদের এখানে বিসর্জন হয় ভাইফোঁটার দিন, মানে ওই তিন চার দিন আমরা মাকে রেখে দিই। এত যত্ন করে ঠাকুর করে তার পরের দিন বিসর্জন দিতে কারই বা ভালো লাগে বলুন না। আর এখন মায়ের বরণ হচ্ছে, একটু পরেই মায়ের বিদায়ের পালা। তবে মাকে আমরা এমনি এমনি বিদায় দেব না। আমাদের তাসা পার্টি চলে এসছে, আমরা সবাই মিলে নাচতে নাচতে গিয়ে মাকে পৌঁছে দিয়ে আসবো। চলুন তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। চলে আসবো অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে।